আচ্ছা ভাই আপনাদের কাছে একটা প্রশ্ন যে এই বার্থডের সময় যে ডিম ফাটানোর নিয়মটা কে বের করলো এই যে ওরা সবাই মিল্লা আমার মাথার ডিমডুম ডিম ডুম পুরো অবস্থা খুব খারাপ করে দিচ্ছে আসলে ভাই এই বার্থডের নিয়মটাই হচ্ছে ডিম ফাটানো নাকি এই নিয়মটা বের করলো কে ভাই জীবন যে তেনা তেনা অবস্থা হয়ে যায় তারা কি বুঝবো আমি তো মাথায় আমার কিছু খেলতেছে না যে আমি কি করবো ভাই ওরা যেমনে মন যেতে সেমনে ফাটতে আছে ভাই ডিম মাথা মুথা পুরো ফাঁড়া লেগেছে ডিম ফিকতে ফিখতে তো এদিকে একটা প্র্যাঙ্ক হয়ে গেছে তো প্র্যাঙ্কটা হচ্ছে আজকে হচ্ছে আমার বার্থডে তো ওরা সবাই মিলে প্ল্যান করছে যে আমার মাথায় ডিম ফাটাবে আর ও দেবে তো তো ওরা সবাই মিলে যে ভাইটার মাথায় ডিম ফাটা চাটা দিতেছে তো ওর বার্থডে ছিল কালকে তো কালকে ওরা কেউ ওকে মানে টিম ফাটাতে পারে তো ভাবছে প্ল্যান করছে যে আজকে আমার সাথে ওর ওকেও ফাটাবে তো দেখতে পাচ্ছেন যে ও বুঝতে পারে ব্যাপারটা ও ভাবছে যে আমাকেই ফাটাবে কিন্তু ওর সাথে যে প্ল্যানটা হয়েছে ও বুঝতেই পারে না কিন্তু আমার প্রশ্নটা হয়েছে যে এই ডিম ফাটানোর নিয়মটা কে বের করলো ভাই এই যে যে কত কষ্ট ভাই ডিমটা ফাটায় আবার পিটমিট ফুলাই লাগছে এই ভাইটার তো অবস্থা খুবই খারাপ করে দিছে ডিম ফাটায় নাই শুধু আটা দিছে তারপর হচ্ছে আমাদের কোল্ড ড্রিঙ্কস পর্যন্ত দিয়েছে ভাই মাথার মধ্যে মানে এরকম নিয়ম ওরা কোথার থেকে যে পায় ভাই আমার মাথা মুথা তো পুরা দেখেন যে কি একটা অবস্থার মধ্যে আছে ভাই আর ভাই ওরা হচ্ছে পচা ডিম ভালো ডিম মিলায় ফাটাইছে তো এইরকম গুম বেরোয়ছে রে ভাই কি যে একটা অবস্থা কি কম ভাই ডিম ফাটানোর বন্ধ হয় না ওর একজন থামে একজন দেয় একজন থামে একজন দেয় তো আমার অবস্থা খুবই খারাপ অবস্থা তো এদিকে ওই ভাইটার অবস্থা খুবই খারাপ তো আমরা এখন কি করবো আর কিছু করার নাই বার্থডে যত নিয়ম বের করছে তাও তো করবে ওরা মজা যাই হোক আজ আমার কাল তোমার এটাই নিয়ম তো ওর আজকে করতেছে বাট নেক্সট টাইম ওদের সাথে হবে তো যাই হোক আর এইদিকে দেখেন এইদিকে আমার ভাইটা ভাবতেছে যে আমি ভাবলাম কি আর কে কেউ তো মাথায় কিছু খেলতেছে না ভাই ভাবছিল যে আমার মাথায় ফাড়াইবো কিন্তু ওর মাথায় যে ফাড়াইবো নিজেও বুঝতে পারে নাই তো যাই হোক আমরা সবাই মিলে পুকুরে চলে আসলাম কারণ পুকুরে নেই ভাই আমরা তো আর শ্যাম্পু ট্যাম্পু করে গাছ থেকে গন্ধগুলো সরাইতে হোক ভাই এরকম অবস্থা করছে রে ভাই পুকুরে তো অবস্থা খারাপ অবস্থায় গেছে যে একটা ঘাত থেকে আছে গন্ধ বাইরে ভাই শ্যাম্পু ট্যাম্পু করে যেমনি হোক ম্যানেজ করে উঠছি তো ওরা সন্ধ্যাবেলা আমার জন্য কেক টেক নিয়ে আসলো তো সবাই মিলে কেকটা কাটলাম তো সারাদিনটা খুবই ভালো কাটছে খুব মজায় কাটছে আসলে আমি ভাবতে পারিনি যে এরকম মজা হবে আজকের দিনটা তো ওদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাদের ভালোবাসা কখনো বলার নয় তোমরা সবাই মিলে আমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ দিলা আর হচ্ছে যারা যারা আমাকে ফেসবুকে কমেন্টে ফোনের মাধ্যমে অনেকে উইশ করছেন তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ভালো থাকবেন সবাই